আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার গল্পের শেষ পর্ব। ভালোবাসা, ত্যাগ আর এক মায়ের শেষ নিঃশব্দে লেখা প্রতিশ্রুতির গল্প। এই পর্বটা শুনলে হয়তো তোমার চোখ ভিজে যাবে। তাহলে চলো শুনে নেই। বছর কেটে গেছে, মায়া এখন নিজের সংসারে সুখে আছে, আর তিশা, রাহাত একসাথে শান্ত এক জীবনে। কিন্তু সময় তো কারোর জন্য থেমে থাকে না। রাহাত হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসা চলল, তবু শেষ পর্যন্ত ওর চোখ বন্ধ করে চলে গেল চিরনিন্দায়। তিশা তার কবরের পাশে বসে বলল, রাহাত, তুমি বলেছিলে ভালোবাসা একদিন শেষ হয় না। দেখো, আমি আজও তোমাকে ঠিক এইভাবেই ভালোবাসি। তারপর থেকে তিশা একা। মায়া প্রতিদিন আসে, মায়ের পাশে বসে গল্প করে, কিন্তু তিশার চোখে এখন এক অদ্ভুত শান্তি আর একটুখানি ক্লান্ত। একদিন সন্ধ্যায় মায়া এসে দেখল তিশা জানালার পাশে বসে পুরনো ছবি দেখছে। ছবিতে রাহাত, ছোট্ট মায়া আর তিশার হাসি মুখ। মায়া বলল, মা, তুমি ঠিক আছো তো? তিশা হাসল আর বলল, আমি ঠিক আছি মা, শুধু মনে হয় রাহাত পাশে বসে আছে বলছে। তিশা, তুমি তো বলেছিলে চিরকাল পাশে থাকবে। মায়া মায়ের হাত ধরে বলল, মা, তুমি একা নও, আমি আছি। আমি জানি মা, তুমি আছো, কিন্তু বয়স তো কাউকে ছাড়ে না। কয়েকদিন পর তিশা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, বয়সজনিত সমস্যা, যত্ন নিতে হবে। মায়া সব ছেড়ে মায়ের পাশে বসে রইল দিনরাত। এক রাতে তিশা বলল, মা, একটা কথা মনে রাখবে, ভালোবাসা যেন কখনো হারিয়ে না যায় পৃথিবী থেকে। যে মানুষ ভালোবাসে সেই বেঁচে থাকে হাজার বছর। মায়া কাঁদতে কাঁদতে বলে, মা, তুমি এমন কথা বলো কেন? তিশা মুচকি হাসল, না মা, আমি কোথাও যাচ্ছি না। আমি থাকবো তোমার হৃদয়ে, তোমার হাসিতে, তোমার মায়ের ছোঁয়ায়। ভোরবেলা সূর্য আলো জানালা দিয়ে ঢুকছে। তিশা চোখ খুলে মায়ের মুখের দিকে তাকায়, বলল, মা, প্রতিশ্রুতি দাও, তুমি একদিন এমন একটা আশ্রয় বানাবে যেখানে অনাথ মেয়েরা থাকবে, যাদের কেউ নেই, কিন্তু তোমার মতো ভালোবাসা পাবে। মায়া কাঁদতে কাঁদতে বলল, মা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ভালোবাসা আমি পৃথিবীতে ছড়িয়ে দেব। তিশা চোখ বন্ধ করে মুচকি স্বরে বলল, এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, আর আমি জানি আমি সত্যি সেই ভাগ্যবান।
এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তিশার গাল বেয়ে, আর নিঃশব্দে শেষ নিঃশ্বাসটা মিলে গেল ভোরের আলোয়। বছরখানেক পর মায়া প্রতিষ্ঠান করল তিশা মায়ের ভালোবাসার আশ্রম, যেখানে আশ্রমে পেল শত শত অনাথ মেয়ে, যাদের চোখে আজও মায়ের মতো হাসি আর তিশার মতো স্নেহ। মায়া বলল, এই আশ্রয় আমার মার অসমাপ্ত স্বপ্ন। তিনি চলে গেছেন, কিন্তু তার ভালোবাসা রয়ে গেছে আমাদের মাঝে। সেই দিন আকাশে হালকা বাতাস বইছিল। মায়া আকাশের দিকে তাকিয়ে বলল, মা, আমি প্রতিশ্রুতি রেখেছি। তুমি সত্যিই সেই ভাগ্যবান, কারণ তুমি আমার ভালোবাসতে শিখেছ। জীবন শেষ হয়, কিন্তু ভালোবাসা কখনো মরে না। যে ভালোবাসা নিঃস্বার্থ, সেটাই আসল জীবন। তিশা আর রাহাত আর মায়ের গল্প আজ শেষ, কিন্তু তাদের ভালোবাসা রয়ে গেছে অগণিত মানুষের হৃদয়। বন্ধুরা, যদি এই গল্পের 6টি পর্ব তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও তোমার অনুভূতি। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে নিজের শেষ নিঃশ্বাসেও মনে রাখা। সবাই ভালো থেকো, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।